পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ কোনটা? পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ নিয়ে কথা বলবো, প্লাস কয়টা প্রদেশ আছে তা নিয়ে কথা বলবো। এর আগে আমি প্রদেশ নিয়ে কথা বলছিলাম, আজকে ভাবলাম যে আবার আরেকটা প্রদেশ নিয়ে কথা বলি। পাকিস্তানে মোট কয়টা প্রদেশ আছে আর সব মিলে সবগুলো প্রদেশের কি অবস্থা, আসলে আজকে প্রদেশ নিয়ে কথা বলি। পাকিস্তানের প্রদেশ সম্পর্কে আপনাদের না জানালে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে পাকিস্তানে কটা প্রদেশ আছে। দেখেন, আমাদের বাংলাদেশে কিন্তু কোনো প্রদেশ নেই, কারণ আমাদের বাংলাদেশ একটাই। তো আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন জেলা আছে, বিভাগ আছে, বাট কোনো প্রদেশ নেই, ঠিক আছে? তো ঠিক তেমন দেখা যায় যে ইন্ডিয়াতেও কিন্তু অনেক প্রদেশ আছে। হুম, আমি ইন্ডিয়ার প্রদেশ সবগুলোর নাম জানি না, কিন্তু ইন্ডিয়াতে আমি থাকি নাই, কিন্তু শুনেছি ইন্ডিয়ার অনেক প্রদেশ আছে, এটা তো সত্যি, অনেক প্রদেশ আছে। আর এক একটা প্রদেশে কিন্তু একটা প্রধানমন্ত্রী থাকে, ঠিক আছে? এক একটা প্রদেশে এক একটা প্রধানমন্ত্রী থাকে ওই প্রদেশগুলো কন্ট্রোল করার জন্য। তো ঠিক তেমন পাকিস্তানের যে বড় প্রদেশ, পাকিস্তানে প্রায় পাঁচটা প্রদেশ আছে এই মুহূর্তে। পাকিস্তানে সব মিলে হচ্ছে পাঁচটা প্রদেশ। তো এই পাঁচটা প্রদেশের মধ্যে আপনার একটা প্রদেশ হচ্ছে কি জানেন? একটা প্রদেশ হচ্ছে পাঞ্জাব, যেটা সব থেকে বড়। পাঞ্জাব প্রদেশ পাকিস্তানের সব থেকে বড় একটা প্রদেশ। আর এই প্রদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি, আয়তনে সবচেয়ে বড় পাঞ্জাব। এখন এই পাঞ্জাবের মধ্যে অনেকগুলো জেলা আছে, লাহোর, তারপর হচ্ছে তোমার ইসলামাবাদ না, কারণ ইসলামাবাদ হচ্ছে মেন সিটি, ইসলামাবাদ রাজধানী, রাজধানী কোনো প্রদেশের মধ্যে পড়ে না, রাজধানী তো রাজধানী, ঠিক আছে? তো হচ্ছে আছে লাহোর, রাওয়ালপিন্ডি, সারগোদা, মুলতান, বিভিন্ন অনেকগুলো অনেকগুলো শহর অনেকগুলো শহর আছে এই পাঞ্জাবের মধ্যে। তো এরা কি করে, এরা কিন্তু পাঞ্জাবি ভাষায় বেশিরভাগ টাইমে কথা বলে, যারা পাঞ্জাবের লোক তারা পাঞ্জাবি ভাষায় কথা বলে। তো এই পাঞ্জাবটা অনেক বড়, অনেক বড় একটা দেশ, পাঞ্জাব অনেক বড় একটা শহর। তো আবার অনেকে মনে করেন কি পাঞ্জাব মনে হয় একটা সিটি, পাঞ্জাব একটা সিটি না, পাঞ্জাব একটা প্রদেশ। পাঞ্জাবের মধ্যে অনেকগুলো সিটি রয়েছে, সিটি বিভাগ পাঞ্জাবের মধ্যে রয়েছে, কিন্তু পাঞ্জাব কোনো সিটি না, পাঞ্জাব একটা প্রদেশ। হুম, অনেকগুলো জেলা আর বিভাগ নিয়ে একটা প্রদেশ তৈরি হয়, ওইটা পাঞ্জাব, ওইটা পাঞ্জাব, পাঞ্জাবের মধ্যে। তো পাঞ্জাবের মধ্যে অনেকগুলো জেলা প্রদেশ আছে। তো এই পাঞ্জাব পাকিস্তানের সব থেকে বড় প্রদেশ। এই পাঞ্জাবের প্রধানমন্ত্রী এখন একজন লেডি। তো পাঞ্জাবটা আসলে মানে যতটুকু পাকিস্তান আপনারা দেখতেছেন তার অর্ধেকেরও বেশি হচ্ছে পাঞ্জাব নিয়ে গঠিত। আর তারপর হচ্ছে আপনার করাচির যে প্রদেশটা, ওটাকে সিন্ধ প্রদেশ বলে, সে ওখানে সিন্ধি সিন্ধি লোক সব। তারপর হচ্ছে যে পেশাওয়ারে যেটা, সেটা হচ্ছে খাইবার পাখতুনখা, ওইটার ওইটার হচ্ছে পাশতো ভাষায় কথা বলে মানুষ, পাশতো সব ওইখানে। তো এই দেখেন কতগুলো, মানে পাঁচটা প্রদেশ পাকিস্তানে অলরেডি। তো এই প্রদেশগুলোর মধ্যে দেখেন কেমন সিস্টেম, একটা বড় একটা ছোট, সবগুলো একই সাইজের না কিন্তু। আমাদের বাংলাদেশে দেখবেন কোনো জেলা বড় কোনো জেলা ছোট, সব জেলার আয়তন কিন্তু এক না, তাই না? সব জেলার আয়তন কখনোই এক হয় না, সমান ভাগে ভাগ হয় না। খুলনা জেলার এক আয়তন, চট্টগ্রাম জেলার আর এক আয়তন, ঢাকার আর এক আয়তন। তো এগুলো হচ্ছে আমাদের যে বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, আমাদের হচ্ছে বিভাগ। আর এদের হচ্ছে অনেকগুলো জেলা নিয়ে একটা প্রদেশ হয়, অনেকগুলো বিভাগ নিয়ে একটা প্রদেশ। এই বিভাগগুলোর মধ্যে আবার জেলা আছে, জেলার মধ্যে উপজেলা আছে। এটা আমাদের বুঝতে হবে, অনেকে আমরা না বুঝে কথা বলি, এটা বুঝতে হবে আমাদের। আমি আগে এগুলো বুঝতাম না যে কোন জেলার মধ্যে কোন প্রদেশ ঘোরে, কিসের মধ্যে কি, এগুলো আমি কোনোদিনই বুঝতাম না।
যখন আমি পাকিস্তানের প্রবেশ করছি, মোটামুটি বিভিন্ন জায়গায় ঘুরছি, তখন আমার মনে হয়েছে যে হ্যাঁ, এটা এটা রাইট, অনেকগুলো প্রদেশ নিয়ে গঠিত হয় অনেকগুলো জেলা। তারপর তার মধ্যে আমাকে অনেকে কমেন্ট করতো, আপু তুমি কি পাঞ্জাব শহর দেখছো? তখন আমি তাকে রিপ্লাই করলাম যে পাঞ্জাব শহর হয় না, পাঞ্জাব একটা প্রদেশ, পাঞ্জাবের মধ্যে অনেক শহর আছে, অনেক সিটি আছে, পাঞ্জাব একটা জায়গা না, নির্দিষ্ট করে কোনো জায়গা না। তো পাকিস্তানের সবথেকে বড় প্রদেশ যদি বলি সেটা আমরা পাঞ্জাবকে ধরি, সবথেকে বড় পাঞ্জাব। আর পাঞ্জাবের মানুষও অনেক ভালো, অনেক অতিথিপরায়ণ হয় পাঞ্জাবের মানুষ। যারা যারা পাঞ্জাবে আসছেন দেখছেন তারা বুঝতে পারবেন যে পাঞ্জাবের মানুষ সব থেকে পাকিস্তানের সবগুলো জেলার থেকে অতিথিপরায়ণ। যদিও আমরা পাঞ্জাবি, আমার হাজব্যান্ড, তারপর আমি নিজের উপরে বলতেছি না, তো তারা খুব অতিথিপরায়ণ হয়। আপনারা যারা যারা অনেকের ব্লগ দেখছেন পাকিস্তানে এসেছে ঘুরেছে, তারা কিন্তু বেশিরভাগ পাঞ্জাবের মানুষের থেকে অতিথিয়তা বেশি পাইছে। তো এটা আসলে অনেক ভালো। আর পাঞ্জাব সম্পর্কে হয়তো যারা যারা জানেন না আজকে জেনে গেলেন, প্রদেশ সম্পর্কে জেনে গেলেন। নতুন কোনো কিছু জানার থাকলে আমাকে ডেফিনেটলি জানাবেন।